দর্শক, আমি এই মুহূর্তে আছি নরসিংদীতে ঢাকা সিলেট মহাসড়কে। আপনারা জানেন আজ বিএনপির অঙ্গ সংগঠনের একটি লং মার্চ হচ্ছে। এই লং মার্চটি আগরতলার যেই অভিমুখে তারা লং মার্চটি দিয়েছে, এই লং মার্চকে ঘিরে কিন্তু নরসিংদীর মাধবদীতে বিভিন্ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অবস্থান নিয়েছে। সেই সাথে আপনাদেরকে জানাতে চাই, যেই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বিভিন্ন নানামুখী যেই দাবি নিয়ে কিন্তু তারা এই লং মার্চের যাত্রা করছে বিএনপির এই বৃহৎ একটি সংগঠন। আপনারা জানেন এখানে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ইতিপূর্বে নরসিংদীতে প্রবেশ করতে শুরু করেছে গাড়ি বহর নিয়ে। আমরা এই মুহূর্তে নরসিংদী জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতির নেতৃত্বে যেই একটি অবস্থান নিয়েছে লং মার্চকে সফল করার জন্য, একটু কথা বলবো। বিপি নাসির সাহেব আছে এখানে। এখানে আপনারা জানেন এই নরসিংদীতে এই বিএনপির এই অঙ্গ সংগঠনের সরব রয়েছে। এই সেই সাথে কিন্তু নরসিংদীতে সকাল থেকেই প্রস্তুতি নিয়েছে এই লং মার্চকে স্বাগত জানাতে এবং তাদের যেই দাবি দাওয়াগুলো কিন্তু এখান থেকেই তারা ঘোষণা করবে এবং হাজার হাজার নেতাকর্মী নিয়ে কিন্তু স্বেচ্ছাসেবক দলেরা ঢাকা সিলেট মহাসড়কে অবস্থান করেছে। আমি এই মুহূর্তে কথা বলবো নরসিংদী জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি বিপি নাসির সাহেব। একটু জানাবেন আপনাদের অবস্থানটা এখন কেমন আছে, কি উদ্দেশ্যে এখানে দাঁড়িয়েছে?
আমাদের নেতৃবৃন্দ আসছে, আমাদের নেতৃবৃন্দকে স্বাগত জানানোর জন্য আমাদের নরসিংদী জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, মাধবদী থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, মাধবদী পৌরসভা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাই এক ঐক্যবদ্ধ হয়ে একটা আনন্দময় গণমুহূর্তে সবাই আমরা নেতৃত্বের অপেক্ষায় আছি এবং রোড মার্চ সফল করার জন্য আমরা সর্বোচ্চটা সবাই নিয়ে আমরা লং মার্চ নিয়ে আমরা ইনশাল্লাহ উপস্থিত হব।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা জানেন বিশাল বিশাল জনগোষ্ঠীর একটি এখানে এই বহরে উপস্থিত হয়েছে এবং শত শত গাড়ি এখানে প্রবেশ করছে। আপনাদেরকে একটু একটু দেখাচ্ছি লং মার্চের যে গাড়িগুলো গাড়িগুলো যাচ্ছে এখান দিয়ে ঢাকা সিলেট মহাসড়কে এই গাড়িগুলো বহর নিয়ে যাচ্ছে আগরতলা অভিমুখে। ভারতের যে আগ্রাসনের বিরুদ্ধে তাদের এই লং মার্চ, এখানে হাজার হাজার নেতাকর্মী নিয়ে কিন্তু ঢাকা সিলেট মহাসড়কে অবস্থান নিয়েছে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। নরসিংদীর বেলানগর, পাঁচদোনা মোড়, সাহেবপাড়া মোড় এবং আমরা যতটুকু জানি ভৈরবে একটি বড় একটি সভা অনুষ্ঠিত হবে। এই সভা সভাকে ঘিরে কিন্তু এই লং মার্চ থেকে তারা যে কোনো নির্দেশনা দিতে পারে নেতাকর্মীদের এবং আগামী যেই এই ভারতের যেই আগ্রাসন, এই আগ্রাসনের বিরুদ্ধে কিন্তু তারা এই লং মার্চটি এই শুরু করেছে।
আজকে আমরা ধন্যবাদ আপনাকে। আজকে আমরা স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দলের লং মার্চ, আমাদের ভারতীয় আগ্রাসরে আমাদের জাতীয় পতাকা, আমাদের বাংলাদেশকে যে অপমান করেছে তার বিরুদ্ধে আমরা লং মার্চ, বাংলাদেশ দূতাবাসে হামলার প্রতিবাদে আমরা তিন সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের লং মার্চ, আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে আমাদের দেশকে তারা হেয়পূর্ণ করার জন্য মানে আমাদের দেশের বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তারা নিয়মিতই চক্রান্ত করতেছে। আমরা তার প্রতিবাদ করার জন্য আজকেই আমরা তিন সংগঠনে লং মার্চ করছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।